হ্যালো বন্ধুরা, বোয়াল মাছের পাতুরির একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এখানে আমি একটা বোয়াল মাছের লেজা আর দু পিস মাছ নিয়ে নিয়েছি। লেজা মাছটা নিয়ে নিয়েছি। আর সঙ্গে দেখুন, প্রথমে আমি একটু নুন হলুদ দিয়ে, নুন হলুদ আর একটু কাঁচা তেল, হাফ চামচ আদা রসুন বাটা, একটু পেঁয়াজ, কুচনো পেঁয়াজ, আর এই যে 1.5 চামচ মতো শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো জিরে বাটা দিয়ে আমি এটা ম্যারিনেট করে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, সুন্দর করে আমি এটাকে যে মশলাগুলো দেখালাম সেগুলো দিয়ে আমি সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এবারে একটা পাতার মধ্যে তেল দিয়েছি ধুয়ে উল্টো দিকে, আর এই মাছগুলোকে আমি করে বসিয়ে দিচ্ছি। দিয়ে ওপরে এরকম মশলাটা দিয়ে আমি সাজিয়ে নেব। এবার আমি কি করে এরকম সাজানো হয়ে গেল। এবার আমি কি করব, পাতুরিটাকে বসিয়ে দেবো। এরকম করার মধ্যে এরকম খুব লো ফ্লেমে এবার আমি 15 থেকে 20 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। রেখে দিয়ে আপনাদের সামনে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমি চাপা দিয়ে রেখেছিলাম। দেখুন, এবারে এটাকে সমান মাপের একটা উল্টো পাতায় প্রথমে থালায় নামিয়ে এরকম একটা সমান মাপের উল্টো পাতায় আমি নামিয়ে নিয়ে উল্টে দেবো। আর একটা সমান মাপ পাত্রে নামিয়ে নিয়ে আমি উল্টে দেবো। দেখুন, আমি উল্টে দিয়েছি। এবার যেটা করতে হবে, দেখুন কী সুন্দর দাগ লেগেছে। এইবারে এবারে এর উপর আর একটু তেল দিয়ে দিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে আর একটু তেল দিয়ে আবার চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট আমি উল্টো দিকটাকে ভেজে নেব। ভেজে নিয়ে ফিরে আসছি।